কি হবর ছোট্ট সোনামণি অক্কল? জোনাকি আন্টি তো এহন জাপান চলি আইস্যি। Cooking Heaven এই পেজটা থেকে খুব ডিফারেন্ট আর ইউনিক কিছু খাবার পাঠানো হয়েছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তার মধ্যে হচ্ছে সবচেয়ে বেশি ইন্টারেস্টিং, যেটার জন্য আমি খুবই এক্সাইটেড, সেটা হচ্ছে এই যে মুচি। লাইফে ফার্স্ট টাইম আমি এটা ট্রাই করব। এটা হচ্ছে জাপানিজ একটা ফুড। Thank you আপু এত ইউনিক একটা খাবার পাঠানোর জন্য। চলেন ট্রাই করি মুচি। এই যে, খুব সুন্দর একটা শেপ আসছে এটার। বিসমিল্লাহ। তখন আসো। আস্তে। অনেক ডিফারেন্ট একটা খাবার, ট্রাই করে দেখতে পারেন যারা আমার মতো ফার্স্ট টাইম। এখন যেটা ট্রাই করব এটা হচ্ছে sticky rice, mango sticky rice. এটা মজা আছে, এটা mango sticky rice বেশ মজা, সত্যি মজা। এবার যেটা ট্রাই করব সেটা হচ্ছে বাঙালির আবেগ মধু ভাত। বিসমিল্লাহ। মজা। আর মধু ভাতত নারকেল বেশি হলে তো আর হতা নাই। এটা হচ্ছে মালাই জর্দা, উপরে মিষ্টি দেওয়া, সেগুলাও হোমমেড মিষ্টিগুলা দেখে মনে হচ্ছে। জর্দাটা অনেক মজা। জর্দাটা বেস্ট, বেস্ট। অনেক মজা, অনেক মজা। হোমমেড মিষ্টি। ফ্রোজেন ফ্রুটগুলো আপু ভেজে দিবে কিনা বলছে, বাট এসব জিনিস গরম গরম না খেলে শান্তি নাই। তো আমি ভাবলাম, বললাম, "আপু ফ্রোজেনই দিয়ে দেন, আমি ফ্রাই করে নিব।" গরম, কালারটা খুব সুন্দর হয়েছে। বিসমিল্লাহ। মজা। মধুভাত, mango sticky rice আর হচ্ছে জর্দা ভাত, মালাই জর্দা। উফ, মজা, মজা।